কানাডার গ্লোবাল টি-20তে সাকিবদের বাংলা টাইগার্স ও টরেন্টো ন্যাশনালসের মধ্যে নাটকীয়তা যেন থামছেই না। বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হওয়ার পর একবার বাংলা টাইগার্স তো আরেকবার টরেন্টো ন্যাশনালসের পক্ষে সিদ্ধান্ত দিচ্ছেন আয়োজকরা। ফলে একটা দল পাচ্ছে ফাইনালে যাওয়ার সুযোগ, আরেকটা দল বাদই পড়ে যাচ্ছে টুর্নামেন্ট থেকে। আয়োজকদের সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী বাদ পড়তে হবে বাংলা টাইগার্সকে। দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে ফাইনালে যাওয়ার সুযোগ টরেন্টোর সামনে। কানাডার গ্লোবাল টি-20-র দল বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান, একই দলে খেলছেন আরেক বাংলাদেশি শরীফুল ইসলাম। লিগ পর্বে দলটি পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থেকে শেষ করে, আর চতুর্থ অবস্থানে ছিল টরেন্টো ন্যাশনালস। সূচি অনুযায়ী এলিমিনেটরে মুখোমুখি হয় বাংলা টাইগার্স ও টরেন্টো। তবে বৈরী আবহাওয়ার কারণে সেই ম্যাচ ভেস্তে যায়। পয়েন্ট টেবিলে এগিয়ে থাকায় বাংলা টাইগার্সই পরের রাউন্ডে অর্থাৎ কোয়ালিফায়ার ম্যাচে সুযোগ পাওয়ার কথা। অন্যদিকে হেড টু হেড লড়াইয়েও জয়ের দেখা পাওয়ায় সাকিব শরীফুলরাই ছিলেন টরেন্টোর চেয়ে এগিয়ে। আইসিসির নিয়ম অনুসারে কোনো T20 match সম্পন্নের জন্য ইনিংস প্রতি অন্তত 5 ওভার করে খেলতে হবে। তবে ম্যাচ অফিসিয়ালরা সুপার ওভার দিয়ে ম্যাচের নিষ্পত্তি করতে চান, যা সাধারণত টাই হওয়া ম্যাচের ফলাফল বের করার ক্ষেত্রে প্রযোজ্য। সাকিবরা এই প্রস্তাবের প্রতিবাদ জানান। এরপরই শুরু হয় নাটক। গ্লোবাল T20 কানাডার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানানো হয়, টরেন্টো উঠেছে কোয়ালিফায়ারে আর বাংলা টাইগার্স বাদ। পরবর্তীতে আবার এ সংক্রান্ত দুটি পোস্ট ডিলেটও করে ফেলে টুর্নামেন্টের আয়োজকরা। এরপর জানা যায় এই বিষয়ের সুরাহা নিয়ে আলোচনায় বসেছে ক্রিকেট কানাডা। লম্বা বৈঠক শেষে সিদ্ধান্ত হয় এই ম্যাচ হবে আবারও। 10 ওভারে সেই ম্যাচের জয়ী দল জায়গা করে নিবে কোয়ালিফায়ার 2-তে। তবে নাটকের শেষ এখানেই না। গ্লোবাল টি-20-র পক্ষ থেকে সবশেষ ঘোষণা অনুযায়ী বাংলা টাইগার্স নয়, দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার সুযোগ দেয়া হচ্ছে টরেন্টো ন্যাশনালসকে, যেটা মোটেই মেনে নেয়ার কথা না টাইগার্সদের। এ যেন নাটকের শেষ নেই, একের পর এক নতুন নাটক। Adnan Ahmed, BDCricTime.